একটা অনলাইন ভিডিও দেখলাম, কুরবানীর গোশত তিন ভাগ করা যাবে না, এমন কোনো হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই। বিভিন্ন আলেমের মুখে দায়ুস শব্দটা শুনতে পাই, দায়ুস কাকে বলা হয়? শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু ছাগল নিয়ে কোরবানি দেওয়ার বিধান কি? প্রশ্ন হলো, সালামের শেষে অনেকে ওয়াজান্নাতুহু ওয়া মাগফিরাতুহু বলে থাকেন, এটা কি বিদআত হবে? আমাদের এলাকার একটা মেয়ে একসময় উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো, ইন্টারনেটে তার পর্নোগ্রাফিও পাওয়া যায়। মেয়েটি এখন অনুতপ্ত হয়ে দ্বীনে ফিরে এসেছে। ওয়াশরুমে পানির ব্যবস্থা থাকে না, শুধু টিস্যু ব্যবহার করতে হয়। প্রশ্ন হলো, পায়খানার পর শুধু টিস্যু ব্যবহার করলে সে অবস্থায় নামাজ হবে কিনা? ঈদের দিন উচ্চস্বরে গান বাজিয়ে মানুষকে উত্ত্যক্ত বেহায়াপনা করা হয়, এ বিষয়ে আমাদের করণীয় কি? তাহলে চলুন, আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি। এরপর প্রশ্ন হলো, বিভিন্ন আলেমের মুখে দায়ুস শব্দটা শুনতে পাই, দায়ুস কাকে বলা হয়? দায়ুস বলা হয় আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাস, যে তার পরিবারের মধ্যে নোংরামি, অশ্লীলতাকে সমর্থন করে অথবা নানাভাবে সে মৌন সমর্থন দেয়, এই ব্যক্তিকে দায়ুস বলা হয়। আর দায়ুস জান্নাতে প্রবেশ করবে না, বিধায় এই দায়ুসি কর্মকাণ্ড থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু ছাগল নিয়ে কোরবানি দেওয়ার বিধান কি? শ্বশুরবাড়ি থেকে ছেলেরা যদি শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু ছাগল ইত্যাদি ডিমান্ড করেন এবং সেটা চেয়ে নেন কোরবানি দেওয়ার জন্য, তাহলে সেটা কোরবানি হবে না, এটা চাঁদাবাজি হবে এবং এর ফলে সওয়াব তো দূরের কথা, উল্টা বরং গুনাহ হবে। আর যদি কোনো শ্বশুরবাড়িতে তাদের অঢেল আছে, তারা জামাইকে পাঠিয়েছেন কিংবা আপনার ছেলের আপনার বাবার বাড়ি থেকে মেয়ের বাবার বাড়িতে পাঠানো হয়েছে এবং সেটা একান্তই তাদের নিজেদের আপনার কি বলে এটাকে, নিজেদের থেকে তাদের অঢেল আছে, তাহলে সেটা কোরবানি করলে জায়েজ হবে, যেহেতু এখানে চেয়ে নেওয়া হয়নি। কিন্তু এই প্রথাটা বন্ধ হওয়া উচিত <clears throat> যে বিশেষ করে মেয়ের বাবার বাড়ি থেকে পাঠাতে হবে, থাকুক মেয়ের বাবার বাড়ির অনেক, তাহলে পাঠাইতে হবে কেন? ছেলের বাবার বাড়ি থেকে বরং বেশি পাঠানো উচিত। কারণ আমি এর আগে বিভিন্ন সময় বলেছি, বিয়ের মাধ্যমে একটা মেয়েকে, আস্ত একটা মেয়েকে তুলে দেওয়া হয়েছে ছেলের বাবার বাড়িতে, অতএব মেয়ের বাবাকে অনার করা উচিত নানাভাবে। মেয়ের বাবার বাড়ি থেকে নেওয়ার যে একটা প্রচলন আমাদের সমাজে তৈরি হয়েছে, এটা বন্ধ হওয়া উচিত। এবং এই প্রথাটা যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে যৌতুক কখনো নির্মূল করা সম্ভব হবে না। অতএব কোরবানির পশু শ্বশুরবাড়ি থেকে চেয়ে নেওয়া তো স্পষ্টত গুনাহ, এটা তো কোরবানি হবে না, এটা গুনাহ হবে। আর যদি আকার ইঙ্গিতে আপনি চান কিংবা চাইলেন না, আপনি সামাজিক প্রথার অংশ হিসাবে পেলেন, তাহলে সেটাও অ্যাভয়েড করা উচিত। বিনয়ের সাথে ফিরিয়ে দেওয়ার মতো ইমানি শক্তি আমাদের থাকতে হবে। এরপর প্রশ্ন হলো, সালামের শেষে অনেকে ওয়াজান্নাতুহু ওয়া মাগফিরাতুহু বলে থাকেন, এটা কি বিদআত হবে? সালামের সর্বোচ্চ ফরম্যাট হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত। ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতুহু এগুলো সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তবে কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তোমাদেরকে কোনো কথা দিয়ে, কোনো ভাষা দিয়ে সম্বোধন দিয়ে অভিবাদন জানানো হলে তোমরা তার চাইতে উত্তম ভাষা দিয়ে সেটাকে রিপ্লাই করো। তো কেউ আসসালামু আলাইকুম বলে আপনি ওয়া রাহমাতুল্লাহ বলবেন, কেউ যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু বলে তো অনেক ওলামা ইকরাম বলেন আপনি ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতু ইত্যাদি বলবেন। মূলত ওয়াজান্নাতু ওয়া মাগফিরাতু বলার জন্য ইসলাম বলেনি, কমপক্ষে আপনি যেটুকু শুনেছেন সালামদাতার কাছ থেকে সেটুকু দিয়ে তাকে রিপ্লাই দিলেও চলবে। অর্থাৎ তিনি ওয়া বারাকাতু বলেছে, আপনিও বারাকাতু পর্যন্ত বলবেন। তারপর যদি কেউ মাগফিরাতু জান্নাতু বলেন সেটা বেদাত হবে না, ওই আয়াতের যে ব্যাখ্যা আছে, তার যে ইজতিহাদ আছে তার উপর ভিত্তি করে যে আপনার যে ভাষায় সালাম দেওয়া হয় তার চেয়ে বাড়িয়ে বলো, তার চেয়ে ভালো কিছু বলো, তো সেই জায়গা থেকে কেউ যদি এটা বলেন সেটা জায়েজ হবে, এটা বেদাত হবে না। তবে সুন্নাহ হলো ওয়া বারাকাতুহু পর্যন্ত বলা। আমাদের এলাকার একটা মেয়ে একসময় উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো, ইন্টারনেটে তার পর্নোগ্রাফিও পাওয়া যায়। মেয়েটি এখন অনুতপ্ত হয়ে দিনে ফিরে এসেছে, কিন্তু তারপরও সমাজ কর্তৃক সে লাঞ্ছিত হয়ে চলেছে। বর্তমানে মানসিকভাবে সে খুব অসহায়। আশ্রয় দেওয়ার জন্য তাকে আমি বিয়ে করতে চাচ্ছি। আমার সিদ্ধান্তটি কেমন হবে, নাকি অন্য কোনো দিনদার মেয়ে বিয়ে করবো? আপনার পরামর্শ চাই। কোনো মানুষ যদি গুনাহের পর তওবা করে ফিরে আসেন তাহলে তিনি তো দিনদারি হয়ে গেলেন ফিরে আসার মাধ্যমে, তখন তাকে বিয়ে করা আর দিনদার মেয়ে বিয়ে করা একই কথা। বিশেষ করে তিনি যদি ফিরে আসেন এবং দিনের চর্চা শুরু করে দেন, সেক্ষেত্রে তাকে আপনি অপমান থেকে বাঁচানোর জন্য বিয়ে করতে চাইলে অবশ্যই করতে পারেন। বর্তমান মা চাচিরা নামাজ রোজা করে আবার কথায় কথায় বলে আল্লাহও লাগে হিল্লাও লাগে, তাদের এ ধরনের কথা কি শিরক হবে কিনা? হ্যাঁ, অবশ্যই শিরক হবে, তবে এতে ইমান যাওয়ার মতো বড় শিরক হবে না, কিন্তু শিরক হবে, শিরক আসগার বা ছোট শিরক অবশ্যই হবে এবং এরকম কথা বলা উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যথেষ্ট, হাসবি আল্লাহ, আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, আমরা বলবো আল্লাহ আমার জন্য যথেষ্ট। অতএব আমি যদি বলি আল্লাহও লাগে সাথে হিল্লাও লাগে, অর্থাৎ আল্লাহ একা পারে না, নাউজুবিল্লাহ হিল্লার প্রয়োজন হয়, তাহলে এটা আল্লাহ সম্পর্কে আমার অজ্ঞানতার প্রমাণ। এরকম বললে শিরক হবে এবং গুনাহ হবে, এটা অ্যাভয়েড করা উচিত। অনেক দেশের ওয়াশরুমে পানির ব্যবস্থা থাকে না, শুধু টিস্যু ব্যবহার করতে হয়। প্রশ্ন হলো, পায়খানার পর শুধু টিস্যু ব্যবহার করলে সে অবস্থায় নামাজ হবে কিনা? যে সমস্ত দেশে এরকম আছে, পৃথিবীর অনেক দেশেই আছে যে টয়লেটে পানির ব্যবস্থা থাকে না, সেখানে টিস্যু ব্যবহার করলে টিস্যু দিয়ে যদি আপনি নাপাকটা দূর করে দিতে পারেন, পরিচ্ছন্ন করে ফেলতে পারেন, আপনার ওযু গোসল হয়ে যাবে, সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে যদি আপনি এরপরে পানি ব্যবহার করতে পারেন কোনোভাবে, সেটা অবশ্যই উত্তম হবে। কারণ বিশেষ করে টয়লেটের পর আপনার টিস্যু ইত্যাদি ব্যবহার করার পর পানি ব্যবহার করা, সেটাই হলো সুন্নাহ। কিন্তু যদি পানি ব্যবহার না করে আপনি টিস্যু দিয়ে পরিষ্কার করে ফেলতে পারেন, আপনার পবিত্রতা অর্জনটা হয়ে যাবে, বিশেষ করে পানি নাই যেখানে। ঈদের দিন উচ্চস্বরে গান বাজিয়ে মানুষকে উত্ত্যক্ত বেহায়াপনা করা হয়, এ বিষয়ে আমাদের করণীয় কি? আমরা প্রায় প্রতি বছর এ বিষয়ে সাবধানতা যেন আমরা অবলম্বন করে সে বিষয়ে আমরা অনুরোধ করে থাকি, আহ্বান করে থাকি এবং সতর্ক করার চেষ্টা করে থাকি। ঈদের দিন উচ্চস্বরে গান বাজানোর যে সংস্কৃতিটা শুরু হয়েছে, এটা দিন দিন ভয়াবহ আকারে বেড়ে চলেছে এবং এটাকে আমাদের থামাতে হবে। প্রত্যেকটা পাড়া মহল্লায় এটাকে থামাবার জন্য উদ্যোগ নেওয়া উচিত। মসজিদগুলো থেকে তরুণরা, মসজিদ কমিটির লোকেরা, অন্যান্য এলাকার গণ্যমান্য লোকেরা এটা থামানোর জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। প্রথমত এটা মানুষের অধিকারকে নষ্ট করে দেয় এ ধরনের গান বাজনা। বিশেষ করে আজকাল যেটি দেখা যায় যে পিক আপ ভ্যান ভাড়া করে অনেকগুলো উচ্ছৃঙ্খল যুবক একসাথে হাই ভলিউমে গান বাজিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে থাকে এবং তারা বেশ গতিতে গাড়ি ইত্যাদি তারা চালিয়ে থাকে। প্রথমত তাদের নিজেদের নিরাপত্তার ব্যাঘাত ঘটে, প্রায় সময় এর কারণে অ্যাক্সিডেন্ট হয়। যখন উচ্চস্বরের গানের আওয়াজ চলতে থাকে তখন আশপাশ থেকে কোনো গাড়ি যদি হর্ন দিয়ে সাইড নেয় বা আপনার ওভারটেক করে বা কোনোভাবে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, তাহলে ড্রাইভার সাহেব শুনবেন না যে বিকট আওয়াজ চলে সেটার কারণে, যার ফলে সেখানে কিন্তু দুর্ঘটনার আশঙ্কা অনেক বেশি থাকে। তাদের নিজেদের নিরাপত্তার যেরকম প্রশ্ন আছে, এখানে অন্যদের নিরাপত্তার প্রশ্ন আছে। দ্বিতীয়ত, এভাবে বিকট আওয়াজে গোটা এলাকাকে অতিষ্ঠ করে তোলা, হার্টের রোগী আছেন, শিশু আছেন, সবাই তো আপনার এইরকম হাই ভলিউমে গান শোনার জন্য প্রস্তুত হয়ে বসে থাকেনি। বাধ্য করা সবাইকে গান শোনার জন্য এটা অবশ্যই অমানবিক এবং এটা অবশ্যই অন্যায় আচরণ। বিধায় এই অন্যায় আচরণ আমাদের সমাজে এটিকে বন্ধ করতে এবং থামাতে হবে। প্রতিটা এলাকাতেই এটা প্রতিরোধ করার জন্য আমাদের উদ্যোগ নেওয়া উচিত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ সতর্ক থাকা উচিত। আর এই ধরনের উচ্ছৃঙ্খল যুবকরাই, এরাই আগামীর হয়তো সন্ত্রাসী, এদের মধ্যে হয়তো একটা বড় অংশ আগামী দিনের আপনার খুন খারাপি করা, মাদকের দিকে চলে যাওয়া, সেরকম সন্তানরা তৈরি হবে। কারণ এখান থেকে উচ্ছৃঙ্খলতার শুরু হয় অনেক ক্ষেত্রে। আমি বলছি না যে সবাই সেদিকে চলে যায়, কিন্তু সেদিকে চলে যাওয়ার সম্ভাবনা বা আশঙ্কা অনেক বেশি। এজন্য আমাদের প্রত্যেকের এক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করা উচিত। তামিম ইবনে বিলাল আপনি লিখেছেন, একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানির গোশত তিন ভাগ করা যাবে না, এমন কোনো হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই। কোরবানির গোশত তিন ভাগ করা যাবে না এমন কোনো কথা নেই। কোরবানির বরং হাদিসের আলোকে সেটি প্রমাণিত, অর্থাৎ আমাদের কোরবানির গোশত আমরা যখন আহরণ করব সেখান থেকে নিজেরা খাবো এবং আমাদের আশেপাশে থাকা অভাবী গরিব অন্যান্য মানুষকে দিব, আবার আত্মীয় স্বজনকে দিব, আপনজনকে দিব। তো এই তিন ভাগে ভাগ করা কোনো ফরজ ওয়াজিব কোনো কিছু না, তবে মুস্তাহাব বলেছেন উলামা একরাম। আল্লাহ বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়া আতইমুল বাইসাল ফাকির। আমরা নিজেরা কোরবানি গোশত খাবো, গরিব অসহায় মানুষকে দিব, অন্যান্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জনকে আমরা দিতে পারি। তবে এই তিন ভাগ করা কোনো ফরজ ওয়াজিব বা আবশ্যক কোনো বিষয় নয়, যেটা না করলে কোরবানি।